আজ পবিত্র জুমার নামাজ পড়লাম, তারপর হজ পালন করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা দুজন একসাথে আছি, আবারও আসবো ইনশাল্লাহ। যদি আপনারা সবাই যদি পারেন তো ইনশাল্লাহ সবাই উমরা করার চেষ্টা করবেন, যার তৌফিক আছে তারা আসবেন উমরা করার জন্য। তুমি বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন মক্কাল মুকাররমায় হজের কাজ শেষ করার পরে আমরা এখন হারামের যে বাউন্ডারি ওইখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ রেস্ট নেওয়ার জন্য আসে। আজকে প্রায় 5 থেকে 6 লক্ষ মানুষ হয়েছে,
আরো বেশি হবে।
এবং জুমার নামাজের সময় অনেক ধাক্কাধাক্কি, প্রচুর ধাক্কাধাক্কি।
এই যে জায়গাটা।
আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যারা আসেন নাই হজে, যদি সুযোগ সময় হয়, সামর্থ্য থাকে, অবশ্যই হজেরই সফরে সামিল হবেন এবং আপনার মনের ঐকান্তিক চাওয়াগুলো পাওয়াই পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমরা দোয়া
ইনশাল্লাহ, যাতে আমরা নেক্সট টাইম আবার আসতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এবং বাংলাদেশের বড় প্রখ্যাত একজন শায়েখ, আলেম, বড় একজন মাওলানা, ওনার সাথে আমাদের দেখা হওয়ার কথা আছে।
আমরা অনেক কথা বলছি, আমাদের বড় হাফেজ উনি আসছে, উনি বর্তমানে মক্কাতে অবস্থান করছে। আমরা যোগাযোগ করছি, যদি আল্লাহ চায় রিজিকে রাখে আমরা দেখা করব। আপনারা সবাইকে আমি লাইভে এসে দেখাবো ইনশাল্লাহ। যদি আমরা আল্লাহ চায়, যদি আমাদের রিজিকে রাখে ওনার সাথে দেখা হবে ইনশাল্লাহ। যোগাযোগ হয়েছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা দুজন একসাথে আছি, আবারও আসবো ইনশাল্লাহ। যদি আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি আল্লাহ চায় আমরা ইনশাল্লাহ আবার আসবো। তৌফিক আছে তারা আসবেন উমরা করার জন্য।